নমস্কার, আমি শহরজান লস্কর, ক্যানিং টু ব্লক জীবনতলা থেকে বলছি। আমি একজন বিশেষভাবে সক্ষম বাইশ স্টেট পাস সহযোদ্ধা। তিন বছর আমাদের বসিয়ে রাখা হয়েছে। তিন বছর পরে আমাদের ভ্যাকান্সি জানিয়ে দিয়েছেন সরকার। আন্দোলন করার পর অনেকবার আমরা আন্দোলন করেছি, আমিও গেছি আন্দোলন করতে। তো এখন আমাদের মাত্র তেরো হাজার চারশো একুশটি শূন্য পদ জানিয়ে দিয়েছেন। এই শূন্য পদেই, সামান্য পরিমাণ শূন্য পদে আমরা প্রত্যেকে চাকরি পাবো না। খুব কঠিন হয়ে পড়ছে আমাদের চাকরি পাওয়াটা। তো আমরা প্রত্যেকে আবারও যাব, শান্তিপূর্ণ আন্দোলন আছে ষোলোই অক্টোবর, আমরা প্রত্যেকে যাব, আমি যাব, আপনারা প্রত্যেকে আসুন প্লিজ, আপনারা আসবেন, দয়া করে আসবেন। আমি একজন বিশেষভাবে সক্ষম, আমার বাচ্চাকে, ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন খেলা করছে, এই ছোটো বাচ্চাকে নিয়ে আমি যাব। খুব কষ্ট হয় আমার যেতে, without assistant I can not walk anywhere. তো আমিও যাবো, আপনারা প্রত্যেকে আসুন। আর আমাদের একটাই দাবি থাকবে যে আমাদের শূন্য পদ বাড়ানোর দাবি থাকবে, আর খুব দ্রুত যাতে আমাদের ফর্ম ফিল আপ হয় ইন্টারভিউয়ের, তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আন্দোলনটা শুরু হবে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা করজোড়ে, আমরা প্রত্যেকে করজোড়ে নিবেদন করতে চাই, প্লিজ মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দয়াশীল, প্লিজ আপনি আমাদের শূন্যপদটা বাড়াবেন। আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ যদি শূন্যপদ বাড়ান, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যদি শূন্যপদ বাড়ান, তাহলে আমরা প্রত্যেকে ভালোভাবে চাকরি করতে পারবো। আমি একজন বিশেষভাবে সক্ষম, অনেক কষ্টের মধ্যে দিয়ে আমার দিন কাটে। মাত্র আমি অ্যাজ এ সিঙ্গেল মাদার হিসাবে আমি জীবনযাপন করছি। তো আমার বাচ্চাকে আমার দেখতে হয়, খুব কষ্টের মধ্যে আমার দিন যায়। আমি আমার দৈনন্দিন জীবন যদি তুলে ধরা হয়, আমি মানে এত কষ্ট সেটা বলে প্রকাশ করতে পারবো না। তবুও আমরা কীভাবে আছি সেটা একমাত্র আমি জানি। বাচ্চাকে নিয়ে থাকতে হয়। তো মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ, প্লিজ।